বুঝছস রাকিব, এবার যে যে আমাদের অফিস ট্যুরটা আছে না, এটা কিন্তু ফাটাই দিতে হইব।
অফিস ট্যুর মানে?
এই যে অফিস ট্যুরটা, ট্যুর যে বানাইলো কিছুদিন আগেই।
কয় তারিখে?
আরে রিসেন্টলি বেটা বিশ তারিখে।
বিশ তারিখে অফিস ট্যুর।
তা আবার কোথায় জানোস বেটা?
ওহো, ওরে সাজেক বেলি, ও সালা ফাটা দিমু।
সাজেকে। মনে কর আমি তোরে কই, সাজেকের এই পাহাড় থেকে ওই পাহাড়ে, মানে আমার কথা হইলো পুরো অ্যাডভেঞ্চার হইতে হইব, ট্যুরটা মনে কর অন্যরকম হইতে হইব।
আরে ভাই ট্যুরটা অন্যরকম। আর
আর ওই যে আমি সবার সাথে কথা বলে রাইখা দিছি, পানি টানি রাখতে হইব।
পানি টানি না আজকে মালমাল কিন্তু এইটা কিন্তু রাখতে
এইটাই তো, ওইটাই ব্যবস্থা করে আমি কইছি মিনিমাম আমার পাঁচটা তোর পাঁচটা, আর ওরা যদি মিলা দিলে দুইটা খাইতে পারে খাক, সমস্যা নাই।
দেখ এই যে সিএলএফ কোম্পানির তুই ডিলার, আমি স্যার, আমরার উপরে কোন মাত্রা আছে এই কোম্পানি।
হুম হুম। আরে কোম্পানি তো আমরাই চালাই,
ওই যে মস্কিবো কিন্তু ভাঙবো না, এই একটা কে করছে?
ভাঙবো না।
এই পুরা কোম্পানি তুলছে কে জানোস? আমি।
তুই আর আমি একলা ক্রেডিট নিস না, আমিও তুলছি।
তুই কই তুলবি? আচ্ছা আচ্ছা যাই হোক, এখন মারামারি আমরা ভিতরে যদি কেরেস্তাল হয়ে যায় তাহলে তো সমস্যাটা হয়ে যায় না।
হ্যাঁ সমস্যা না। হ্যাঁ হ্যাঁ, আমার কথা তুই প্ল্যান কর যে ট্যুরটা কি হইব।
ট্যুরটা একবারে একশো মাঝে একশো হইব, কিন্তু ওই যে ডিএমবি স্যারের সাথে এক মাঙ্গিন নাতে থাকে না ভাই, ওরা আমার পছন্দ না, ওরা নিবো না,
হ্যাঁ হুম হ্যাঁ, আমারও পছন্দ হয় না, আমার বিরক্ত লাগে। এই এই ওরা ক্যান্সেল দিয়া দি ট্যুর থেকে, কি কস?
ক্যান্সেল দিয়ে দিব কি? আমি তো যাই ডাইরেক্ট ডিআর স্যারের সাথে ডাইরেক্ট বলবো যে স্যার ওরা নিবো না, ওরা গেলে ও নিলে ওরা নিলে আমি যাবো না, তুই বলবি তুইও যাবি না।
আমিও যাবো না। হ্যাঁ হ্যাঁ, জীবনে নিব না কইব, কারণ ওরাই হচ্ছে মেইন বস, উনি হচ্ছে নামের বস, মেইন বস হচ্ছে তুই আর আমি, কারণ আমরাই চালাইতেছি কোম্পানিটা।
আমরা স্যার তো জীবনে টুর মজা হইব না, আমরাই তো। আরে ভাই আমরা যদি এই কোম্পানি যদি আমরা যদি না যাই, যদি আমরা কোম্পানি থেকে রিজেক্ট করে দিই, তারপর তো শেষ, ওদের ব্যবসা লস।
এই যে যদি বলি স্যার ওরা যদি বাদ দেন, আমরা এখানে ট্যুরে তো যাবো না, যাবো নাই, আপনার চাকরিও আমরা ছেড়ে দিব, পাতাপাতি লেগে যাইবো, কইবো না রে ভাই ওগো দুইটারে না নিলে আমার অফিসই চলবো না।
হ্যাঁ এটা তো কইমু। আরে বেটা রিসেন্টলি এক মাস আগে একটা কাহিনী করছে, ওই যে ডিএমবি স্যার, ডিএমবি স্যার আমি জারি মাইরা দিছি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি কস?
আরে বেটা আমার অকাত সম্পর্কে যে তুই তোর জায়গায় আমি আমার জায়গায়, আমি জারি মাইরা কি একটা তর্কাতর্কি হয়েছিল। তিনটার সময় ঘুম থেকে উঠছি বেটা, আর তিনটার সময় আমি ঘুম থেকে উঠি নিম্নে পাঁচটা ছটা, তিনটার সময় ফোন দিয়ে দিছে। তারপর হ্যালো আসসালামু আলাইকুম, কে বলে ডিএমবি স্যার। আমি বলে আপনি কার চুল, এই তিনটার সময় ফোন দিয়েছে, বলে জানা যাবে। তারপর আর কি স্যারের মাপ চাপছে।
আমরা যদি নাও আসি, এক দুই মাস নাও আসি অফিসে, তারপর আমাদের চাকরিটা থাকবো, কারণ আমাদের নামেই চলে ভাই।
এখন ভাই টুরটার মাঝে তিনটা মানুষ নিবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কে কে?
ডিএমবি স্যারের ওই যে পিএস, আর ওই যে একটা ইয়ে আছে না, ওই যে সারার পুত অফিসে যাওয়ার সাথে সাথে বেশি কথা বলে, হ্যাঁ ওইটা কোনো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালা কালো লিয়া হাত হাত হাত,
আর কম্পিউটারের যেই কম্পিউটারের ভাব দেওস, ওই যে যেটা কাজ করে সফটওয়্যারের,
ওই যে চিকন চাকন লিয়া দি পিঙ্কু পিঙ্কু পিঙ্কু
এই তিনটারে বাদ দিব। হ্যাঁ ডিএমবি স্যার সালাম দিস.
ক্যান্সেল। হ্যাঁ এই স্যার কি অবস্থা?
এই you two gay not coming to my tour Sajek.
বুঝি নাই স্যার।
বুঝিনি sir.
তোমরা দুইজন ট্যুর থেকে ক্যান্সেল।
যা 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 যা। স্যার মানে এটা আমি বুঝলাম না,
আপনাদের পারফরমেন্স দুইজনেরই ভালো না, এই জন্য স্যারে বলছে আমারে ক্যান্সেল করে দাও।
আপনি আপনি কেন কথা বলতেছেন মাঝখানে?
স্যার বলে দিছে, স্যার বলে দিছে, স্যার তো বইলেই দিছে আমরা বলার জন্য।
আমরা স্যারের সাথে কথা বলতেছি। দেখেন স্যার, আপনার কোম্পানিটা কিন্তু চলে আমাদের দুজনের কারণে।
Excuse me sir, sir excuse
Excuse me বলেছে, এক্সকিউজ
মূর্খ।
ভাই। স্যার এইসব কি ধরনের কথাবার্তা স্যার? সে কথা আমাদের মাঝখানে সে কথা বলার কে? তুমি হাত দেওয়ার কে?
সে আমার সে কথা বলতে পারে।
তুমি হাত দেওয়ার কে?
স্যার আমি একটা কথা বলি, ট্যুরে তো যাবো না যাবো না, এই তিনজন যদি এই কোম্পানিতে কাজ করে আমরা চাকরি করবো না।
তোদের চাকরি নট, যা। স্যার আপনি বলে দেন।
চাকরি নাই, এবার তারা দুজনকে বাইর করে দাও।
যা যা
ইমিডিয়েট সাসপেন্ড করে দিবা এদেরকে। এবং স্যার
স্যার স্যার, ট্যুরে যাবো না, কিন্তু চাকরিটা নাই স্যার।
স্যার, ট্যুরে যাবো না স্যার, স্যার ট্যুরে যাবো না স্যার, চাকরি ক্যান্সেল করে স্যার।
স্যার, চাকরি।